আপনি কি জানেন এমন এক জায়গা আছে যেখানে আলো পর্যন্ত ঢুকে হারিয়ে যায়, সময় থেমে যায়, মহাকর্ষজ শক্তি অসীম? হ্যাঁ, আমি বলছি ব্ল্যাক হোলেরই কথা। আজ আমরা জানব কিছু ব্ল্যাক হোল নিয়ে অবিশ্বাস্য তথ্য। এটি তৈরি হয় কোনো বড় তারকার জীবনচক্রের শেষ বিস্ফোরণটি হয়ে। ব্ল্যাক হোল হলো এমন একটি মহাজাগতিক বস্তু যেখানে অভিকর্ষজ টান এতটাই বেশি যেখান থেকে আলো পর্যন্ত পালাতে পারে না। ব্ল্যাক হোল হলো নিজে অদৃশ্য, কিন্তু তার চারপাশে থাকা গ্যাস এবং ধূলিকণার মাধ্যমে সে ধরা পড়ে। 2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো কোনো ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়, M87 নামে একটি ব্ল্যাক হোল। বিজ্ঞানীরা বলেন, যদি কেউ ইভেন্ট ডাইলেশনের কাছাকাছি যায় তাহলে পৃথিবীর থেকে তুলনায় অনেক ধীর গতিতে তার সময় অতিবাহিত হয়। ব্ল্যাক হোলের আশেপাশে সময় ধীর হয়ে যায়, এটিকেই বলে টাইম ডাইলেশন। তাই ব্ল্যাক হোল দিয়েই টাইম ট্রাভেলের ধারণাটি উঠে এসেছে। চলুন জেনে নেওয়া যাক ইভেন্ট হরাইজন কি। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন হলো একটি কাল্পনিক বাউন্ডারি, যার মধ্যে কোনো কিছু পড়ে গেলে সেটা আর ফিরে আসতে পারে না, এমনকি আলোও নয়। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন বলতে বোঝা যায়, সহজে বুঝতে চাইলে ধরো তুমি একটি গভীর কুয়োর কাছে দাঁড়িয়ে আছো। সেই কুয়োটি এতটি গভীর যে তার একটি বাউন্ডারি আছে, আর এই বাউন্ডারির ভেতরে যদি কেউ পড়ে যায় বা কোনো কিছু পড়ে যায় তাহলে সেটা ফিরে আসা অসম্ভব। বাউন্ডারির ভেতরে গ্র্যাভিটেশনাল পুল এতটা বেশি যে আলোর স্পিডের চেয়েও বেশি স্পিডে চালালে সেখান থেকে ফিরে আসা অসম্ভব। সেই বাউন্ডারিটি হলো ইভেন্ট হরাইজন। অনেক বিজ্ঞানীর মতে ব্ল্যাক হোল ও হোয়াইট হোলের মধ্যে সংযোগ হতে পারে ওয়ার্ম হোলের মাধ্যমে, এক ধরনের মহাকাশ সড়কপথ যা এক স্থান থেকে আরেক স্থানে তাৎক্ষণিকভাবে নিয়ে যেতে পারে। এটা এখনও শুধু থিওরি, কিন্তু ভাবতেই শিহরণ জাগে। ব্ল্যাক হোল আমাদের মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় জিনিসগুলির একটি। এটা যেমন ভয়ঙ্কর তেমনই বিস্ময়কর। বিজ্ঞানীরা প্রতিদিন নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন, আর হয়তো একদিন আমরা এর পুরো সত্য জানতেও পারব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর মহাবিশ্বের আরও অজানা রহস্য জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।